একশো বছর আগের তালের রসের ফিডার রেসিপি। ওহনো আমগর অঞ্চলে এই ফিডাটা বানা। ফিডাটা এত বেশি মজার, আম্মারে দেখছি ফিডার গুলাটা ওকরে হাইঞ্জা সময় গুলা থুয়ে দিছে, কাইডারে সারা রাত টেস্টে দেহারা থুয়ে দিছে, বেন্না বেলা ফিডা বানায় হাইরা সেই ফিডা দেহারা নাস্তা উঠছে। যাও গাদ। প্রথমে একটা বাড়ির মধ্যে চার কাপ চালের গুঁড়া, এক কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, অল্প একটু নারকেল কুড়ানি, একটুখানি লবণ অকরে বালা হইরা মিশাইয়াছি। ওখানে দেয়া দিছিল তিন কাপ তালের রস। তালের রসটা দেয়া হাইরা একটা কাই গুলালছি। এরপরে স্বাদ মতো চিনি দেহাইরা ব্যাগটা উপকরণ মিশাইয়াছি। আমি তালের রসটা বেশি ব্যবহার করছি, নরম হরুনের লাগা কোনো রকম পানি ব্যবহার করছি না। কাইডা গুল্লা অকরে গড়ি ধরে তিন ঘন্টা লসুন রেস্টে দেহাইরা থুয়ে দিছি। আমার আম্মা জানলে দেখছি কোনো রকম baking powder, baking soda, yeast ছাড়াই পিঠাটা বানাইছে। হাইন যারা কাইডা গুল্লা হাইরা সারা রাত রেস্টে দেহাইরা থুয়ে দিছি। এরপরে বেনা বেলা পিঠাটা বানাইছে, পিঠা দেহাইরা ওই নাস্তাটা হরছি। আমি যেহেতু বেকিং পাউডার দিছি এর লাগে তিন ঘন্টা ওই রেস্টে দিছি। ওখানে একটা ডেগের মধ্যে পানি দেহাইরা উফে সুতি কাপড় টাইট ফিট ভাবে বাইন্দা দিছি। কাইডা দেহাইরা রুডি লসুন ছড়াই দিছি, উপরে দেহাইরা নাইরল দেহাইরা একটু ডেকোরেশন হলাম। এই যা জাস্ট ওখানে একটা ডাকনা দেহাইরা ডাইকা থুয়ে দেম, কোনো ডাকনা এটার মধ্যে সেট হইতেছি না। এর লাগে আরেকটা ডিস্কে দেহাইরা ডাইকা অফ করে গড়ি ধরে চল্লিশ মিনিট লসুন ফাঁপ দিছি। চল্লিশ মিনিট পরে একটা টুথপিক দেহারা গায়ে দিছি, দেখছি নিবালা টুথপিকটার মধ্যে দানা দানা হইয়া বাইর যাইছে, এর মানে পিঠাটা পারফেক্ট ভাবে হয়ে গেছে গা। আপনারা চেক দেয়া লইবেন, সময়টা একটু কম বেশ লাগতেই পারে। ওখানে আমি করে কাইডা দেয় পিঠাটা কত সুন্দর হয়েছে। পিঠাটা তুলবার গেহারা বিড্ডুর মধ্যে খেয়াল হচ্ছি, ওকরে পিঠাটা ঠ্যান হামারছি, ওকরে মাঝখান ধারা বাইঙ্গে গেছে গা। যদিও বা পিঠাটা অনেক বেশি সফট হয়েছে, একটু ঠান্ডা হইলে কাটলে আরো বেশি ভালো হইতো। দেখছি নিবালা বিতেটা কতটা স্পঞ্জ হয়েছে, নরম তুলতুলা হয়েছে। অবশ্যই রেসিপিটা বাচ্চারাই হইরা দেখুন যে। আল্লাহ হাফেজ।